আমার আক্ষেপ এটুকুই লাগে, আমি শুধু 3 থেকে 4টা ঘন্টার জন্য ওনাকে পেলাম না, অনলি 3 টু 4 আওয়ার্সের জন্য। উনি 29 নভেম্বর লন্ডন থেকে দেশে আসছেন। আমি নিজে নিজে বিদায় দিচ্ছি ওনাকে, বলছি আপা ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমি আবার আসবো। আবার আমার প্ল্যান ছিল আবার আরও 5 টু 6 মান্থস পরে আবার ওনাকে নিয়ে বিদেশে। ওখানে লন্ডনে অনেকের চাহিদা ওনাকে, উনি সবাই ওনার বক্তৃতা শুনতে চায়, বাট আল্লাহ কবুল করেন নাই। আলহামদুলিল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা সবাই যেতে হবে, এটাই বাস্তবতা। উনি হাজারো আলিমের উস্তাদ। এই যে উনি, আমি আগেই বলেছি যে ওনাকে, আমি আরেক ভাই আমাকে জিজ্ঞেস করছেন, ভাই আপনি যে ওইখানে কিছু কথা বলেন এখানে। আমি বললাম না, আমার যে মুরব্বী এখানে আছেন, ঠিক আছে, উনি কথা বলেন। সবাইকে ধন্যবাদ জানাবো যে এই কষ্ট করে আসার জন্য, জানাজার শরিক হওয়ার জন্য।
আল্লামা শায়েখ ইসহাক আল মাদানী ইলমি জগতের এক অনন্য নক্ষত্র। আল্লাহর এই বান্দা তার ছাত্র জমানা থেকে শুরু করে তিনি ইলমি জগতে খুবই প্রতিভাবান একজন ব্যক্তি ছিলেন, যিনি তার প্রত্যেকটি ক্লাসই তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন এবং তার এই মেধার এই জগতের সকলেই তাকে প্রশংসা করেন, অত্যন্ত সম্মানের সাথে শ্রদ্ধার সাথে তাকে সবাই মূল্যায়ন করেন। তার এই মেধার কারণে সৌদি সরকার তাদের দায়ী হিসাবে বাংলাদেশে তাকে নিযুক্ত দিয়েছিল। তিনি শেষ বয়স পর্যন্ত এই দায়ীর কাজ করেছেন, ইলমের প্রচারে, দ্বীনের প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং নির্ধারিত সময়ে তিনি অবসর গ্রহণ করেন। তিনি শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসায় দীর্ঘদিন প্রায় 30 বছর প্রধান মুহাদ্দিসের দায়িত্বে ছিলেন। এখানে হাজার হাজার ছাত্রদেরকে তিনি ইলমের শিক্ষা দিয়েছেন। আমরা মনে করি যে শায়েখ ইসহাক আল মাদানির এই মৃত্যুর মধ্য দিয়ে আমরা ইলমি জগতের একজন নক্ষত্রকে আমরা হারালাম।
ইসহাক আল মাদানী সাহেব শুধু সিলেটের নয়, দেশের এবং আন্তর্জাতিক পর্যায়েও ওনার অনেক অবদান রয়েছে। তিনি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন। আমার জানা মতো সিলেটে সম্ভবত তিনি প্রথম মাদানী, যদি আর কেউ থাকেন তো আমার জানা নেই। তিনি সিলেটের সব অঙ্গনেই ভালো ভূমিকা রেখেছেন। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, বিভিন্ন ধরনের সামাজিক অ্যাক্টিভিটি ওনার ছিল।
ওনার সঙ্গে দুস্তানা বন্ধুত্বের মতো চলছিল। আমরা দুজনে একই সঙ্গে ইসলামের বিভিন্ন বিষয়ে, একাডেমিক বিষয়ে খুব আলোচনা আমাদের হতো। আমিও তাকে জিজ্ঞেস করতাম, তিনিও আমাকে, যদিও ওনার অনেক ডিগ্রি আমার চেয়ে বেশি, আমাকে ইয়ে করতো এবং খুব ভালো ইয়ে ছিল। এবং লাস্ট যে আঞ্জুমানের ইয়ে হলো আপনার, তখন 3 দিনে ওই একই সঙ্গে আমরা একই লাইনে পড়া। ওনার এই কথা শোনার পরে আমি তো একদম হয়েছি।
কিন্তু আল্লাহর নির্ধারিত ফয়সালা তাকে রোধ করতে পারে।
আমাদের প্রিয় কলিগ ছিলেন শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার উনি শায়েখ মুহাদ্দিস, প্রধান মুহাদ্দিস ছিলেন। উনি ওনার জীবনের বিশাল একটি অংশ, বিরাট একটি অংশ আমাদেরকে দিয়েছেন। আমরা ওনার মৃত্যুতে একজন দায়ীকে হারাইছি, একজন ইসলামিক প্রধান ব্যক্তিত্বকে হারাইছি, একজন সংগঠককে হারাইছি, একজন ইসলামের দায়ীকে হারাইছি। সোজা কথা, আমাদের সিলেটের রত্ন, আমাদের গর্ব, আমাদের সিলেটবাসীর গর্ব, ওনাকে আমরা হারিয়েছি। ওনার মৃত্যুতে আমরা সবাই শোকাহত।